কিছু হালকা কমেন্ট করো, কমেন্ট্রি করো।
হ্যাঁ,
চলো আমরা যাচ্ছি চা খেতে।
ষষ্ঠীর দিন সকালে ভোরবেলা, ষষ্ঠীর দিন ভোরে চা খেতে যাচ্ছি। এখন বাজে কটা? 2:30,
2:53 বাজে।
তাহলে 3টে বাজে এখন। ষষ্ঠীর দিন সকালবেলা ভোরবেলা চা খেতে যাচ্ছি আমরা। গানটাও খুব সুন্দর চলছে। এলো বাপি, কি খবর?
এই তো চা।
এখানে
আমরা ঘুরে আসি একটুখানি।
এখন রাত্রিবেলায় এইসব মতো ঘুরতে বেরিয়েছে, চা খেতে কম ঘুরতে বেরিয়েছে। ষষ্ঠীর সকাল, ষষ্ঠী, সপ্তমী এখনো পড়েনি। হ্যাঁ, ষষ্ঠীর ভোর রাত, সুন্দর একটা ওয়েদার, ওয়েদারটা সুন্দর ওয়েদার রয়েছে, একদম হালকা ওয়েদার, একদম হালকা ওয়েদার, হালকা হালকা ঠান্ডা লাগছে, গরম নেই কিন্তু, গরম একদম কম আছে, অল্প হালকা একটু ঠান্ডা রয়েছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, সুন্দর লাগছে বাইক চালাতে।
এটা তো হবে
এইখানে একটা সুন্দর বড় ঠাকুর হয়েছে, দেখালো না হয়তো, এরপরটা দেখাবো, ও ঘুরে আসি, ঘুরে এসে দেখাবো। সামনে লাইটটা একটা, আমি ভাবলাম দুটো বাইক, একটাই বাইক আসছে হয়তো, হ্যাঁ দুটো বাইক দেখছি। এরা সবাই ফিরছে, এরা সবাই কলকাতা থেকে হয়তো, কলকাতা থেকে ঠাকুর ঠাকুর দেখে গার্লফ্রেন্ডকে নিয়ে ফিরছে।
মানে এখানে
হ্যাঁ, আমার তো গার্লফ্রেন্ড নেই, এই দুজন ভাইকে নিয়েই বেরিয়েছি, দুজন ভাইকে নিয়ে বেরিয়েছি ওই ইয়ে করতে।
ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাকনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। ক্যামেরার লেন্সটাই মনে কিছু
বেশি দূর যাবো না,
ওয়েদারটা ইয়ে ধরে নিয়েছে।
ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর ওয়েদারটা অসাধারণ। সামনে যদি একটু ঢেউ খেলা ঢেউ খেলা ঢেউ খেলা থাকতো তাহলে ভালো হতো। আমি কিন্তু অল্প একটু খেয়েছি, হ্যাঁ, কেউ কিছু মনে করো না। যদি আমার ভিডিওটা যারা যারা দেখছো, এই ভিডিওটা যারা যারা দেখছো তারা কিছু মনে করো না, আমি অল্প একটু, অল্প নয়, ভালোই খেয়েছি, আধখানা হয়ে গেছে, হাফ হয়ে গেছে, ভালোই খেয়েছি। আমি বাইক চালাচ্ছি কিন্তু আমি নেশা হয়নি, হচ্ছে ভরা পেটে খেয়েছিলাম, সেই নেশা হয়নি। ওই দেখো, ওই পাশে একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড গেল, পুরো চিপকে ধরে আছে, একদম পুরো ফেভিকলের মতো চিপকে ধরে আছে। ঠাকুর জামাই এলো বাড়িতে। তোমরা যারা ভিডিওটা দেখছো তারা একটু ওই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার একটু করে দিও। সবাই করে দিলে তাহলে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, বেশি দিন হয়নি, অল্প অল্প ভিডিও বানাই। ওই প্রয়োজনে মাঝে মাঝে ওই ঘুরতে যাই, কোনো জায়গায় ঘুরতে গেলে সেখানে ভিডিও বানাই, বা ওই মাছটা ধরতে যাই তখনকার ভিডিও বানাই, বা এই ভাইদের সঙ্গে বেরিয়ে তখন ভিডিও বানাচ্ছি। ভাই বানাচ্ছে, এখন আমি বাইক চালাচ্ছে, কথা বলছি, আমি ভিডিও বানাইনি। তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার করে দিও। সবাই মিলে বেশ ভালো কাটবে পুজোটা, সবাই মিলে কাটানো হোক। তোমরা আমারটা একটু ভালো করে দাও, আমরাও তোমারটা একটু ভালো চাইবো, যাতে তোমাদের পুজোটাও ভালোভাবে কাটুক। সন্ধ্যেবেলা তো মনে হয়েছিল যেন বৃষ্টি হবে, আজকে সন্ধ্যাবেলা মনে হয়, সত্যি মনে হচ্ছিল সন্ধ্যাবেলা অফিস থেকে ফেরার সময় মনে হচ্ছিল বৃষ্টি হবে, কিন্তু এখনো পর্যন্ত তো বৃষ্টি হয়নি, কিন্তু খুব ঠান্ডা আছে, ওয়েদার খুব ঠান্ডা, মানে খুব নয়, হালকা হালকা ঠান্ডা লাগছে। আমরা চা খেতে বেরিয়েছি, প্রতি বছর এটা আমাদের অভ্যেস জানো তো, এই পুজোর দিনে রাত্রিবেলা জাগার। আর দেখাও ঠাকুর, দেখাও ঠাকুর, দেখাও। ওই প্রতি বছর পুজোর এই দিনে রাতে জাগি যখন 4 দিন,
ভোরবেলা চা খেতে বেরো না।
ভোরবেলা চা খেতে বেরোই, সবাই মিলে বেরোই। আজকে হচ্ছে ছোট বাইকটা নিয়ে বেরিয়েছি, ভাইরা আর বাইক নিয়ে কেউ বেরোয়নি, তো সেই জন্য ছোট বাইকটা নিয়েই বেরিয়েছি। তাই তিনজন মিলেই বেরিয়েছি, তিনজন মিলে চা খেতে বেরিয়েছি, ভোরবেলা বেরিয়েছি চা খেতে। তোমরা যদি দেখো তোমরাও ভালো লাগবে, তোমাদের ভিডিওটা ভালো লাগবে, খুব ভালো লাগবে। ভোরবেলা তোমাদেরও ইচ্ছা করবে যে আমরাও যেতে পারতাম ভোরবেলা চা খেতে। তবে কলকাতা হয়তো যাই না, কলকাতা গেলে অন্য একটা ভিডিও ছাড়বো, কলকাতাটা গেলে অন্য ভিডিও দেবো। এই চায়ের দোকান দেখো, ভিড় দেখেছো চায়ের? এবার চায়ের দোকানে চা খাবো, তাহলে আবার পরে কথা বলছি।
দুটো পালস, এলাচ এলাচ পালস, দুটো পাস পাস। চিয়ার্স, গরম চা নিয়ে সকালবেলা চিয়ার্স চিয়ার্স। কেমন লাগলো বলো, চাটা কেমন লাগলো? হেভি হয়েছে? হেভি হয়েছে। চাটা কেমন লাগলো তুমি বলো? রাতে প্রচুর ভিড় হয়েছে, চাটা কেমন লাগলো? হ্যাঁ, খুব ভালো চা হয়েছে,
খুব ভালো চা, হালকা মিষ্টি,
হালকা মিষ্টি। এবার আমরা চা খাওয়া হয়ে গেছে, চায়ের ভিডিওটা তো সবাই দেখলে, চাটা খুব সুন্দর হয়েছিল। এবার আমরা বেরিয়ে পড়েছি আবার বাড়ির দিকে, কারণ এখন বাজে মোটামুটি 3টে। এবার হচ্ছে 3টে থেকে 3:30-এর মধ্যে বাজে, মানে জোগাড় করতে হবে, বাড়ির পুজো তো একদম টাইম ওয়াইজ সব করতে হবে। তো 4টে থেকে পুজো শুরু, সপ্তমীর পুজো 4টেয় শুরু। তো 4টে থেকে সপ্তমীর পুজো যেহেতু শুরু, সেই জন্য 4টের মধ্যে জোগাড় সব ব্যবস্থা করতে হবে। 4টের সময় নবপত্রিকা স্নান করবে, তো সেটাও তোমাদের সবাইকে দেখাবো। দেখো তোমরা সবাই তো বারোয়ারির পুজো দেখে অভ্যস্ত, বারোয়ারির পুজো কিভাবে হয় কি না হয় সেটা দেখে অভ্যস্ত। বাড়ির পুজো, বনেদি বাড়ির পুজো, মানে জমিদার বাড়ির পুজো, আমাদের হচ্ছে মল্লিক বাড়ি, মুন্সিরহাট মল্লিক বাড়ি। কোনো জায়গায় দেখলে পিনকোড 71711410, এই পিনকোডে সার্চ করলে না দেখতে পাবে মল্লিক বাড়ি। মল্লিক বাড়ি হচ্ছে 300 বছরের হিসাব পাওয়া গেছে। আমাদের মল্লিক বাড়ির 300 বছরের হিসাব পাওয়া গেছে, তারও আগে হয়তো, তারও আগে 200-300 বছর আগে থেকে পুজো শুরু হয়েছে।
তো সেই 500 বছর আগের যে রীতিনীতি, সেই নিয়মেই এখনো পুজো হচ্ছে। আর আগেও সেটাই আশা করা যায় হবে, অন্য কারোর হস্তক্ষেপ একদম করা হয় না। তো 4টে থেকে 7টার মধ্যে পুজো শেষ হবে, তো 7টার মধ্যেই পুজো শেষ হবে। তো এখন আমরা যাচ্ছি চা খেয়ে যাচ্ছি আমরা পুজোর দিকে, মানে মণ্ডপের দিকে। মণ্ডপ মানে আমাদের বাড়ির ভেতরেই মণ্ডপ, বাড়ির ভেতরেই আটচালা। ভিএন ঘরের মায়ের ভিএন ঘর আলাদা আছে, মায়ের পুজোর আটচালা আলাদা আছে। তো মায়ের পুজো আটচালার দিকে, মায়ের বাড়ির দিকে যাচ্ছি এখন। আমরা এখন মায়ের বাড়ির দিকে যাচ্ছি। রাস্তাঘাট যা যেমন দেখতে পাচ্ছ এই অবস্থায়। এটা হচ্ছে হাওড়া বড়গাছিয়া যাচ্ছি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটু সাপোর্ট করো, আর কিছুই নয়। নতুন ভিডিও করছি, এখনো তো সাপোর্ট পাইনি সবার থেকে সেরকম কিছু। একটু সাপোর্ট করো, সবাই মিলে সাপোর্ট করো, যাতে আরো একটু ভিডিও ভালো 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 ভিডিও বানাতে পারি। চলো আগে দেখো কেমন চলছে। বাইক অলরেডি আমার রিজার্ভে পড়ে গেছে, কালকে সকালে তেল তুলবো। মানে আজকে ষষ্ঠী তো, কালকে সপ্তমী, সপ্তমীর দিন সকালে দুটো বাইকে তেল তুলবো, তারপর দেখা যাবে। আপাতত তো গাড়ির তেল একটু ডাউন আছে। তো রাস্তায় এখন দেখা যাক কত কিছু আছে, কি কি আছে। তো কি কি আছে তোমাদেরকে আরো ভালোভাবে জানিয়ে শোনাতে শোনাতে যাব। নতুন কিছু দেখতে পেলে তোমরা লাইক করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, দেখতে থাকো। তাহলে গানটা আমার যে হচ্ছে আমার ভাইয়ের হাতে, এই যে গানটা হচ্ছে সেটা আমার একটা ভাইয়ের হাতে হচ্ছে। তার ভাইয়ের হাতে একটা বক্স রাখা রয়েছে, মানে স্পিকার, একটা ছোট স্পিকারে, ব্লুটুথ স্পিকারে একটা গান হচ্ছে। এতক্ষণ বাংলা গান শোনা হচ্ছিল, তো আপাতত এই চাটা খাওয়ার পর থেকে একটু এই সমস্ত গান শোনা হচ্ছে। দেখো কেমন যাই, কোথায় যাই, কি কি করি। এবছরে ইচ্ছা আছে সপ্তমীর পুজোতে থাকবো। সাধারণত প্রতি বছর সপ্তমী পুজো থাকতে পারি না, কারণ ষষ্ঠীর দিন রাতে জেগে জাগার পরে সপ্তমী পুজো থাকতে পারি না। তো এবছর ইচ্ছা আছে সপ্তমী পুজো থাকবো, যাওয়ার পরে গিয়ে স্নান টান করে আসবো। এটা আমাদের এখানে একটা নাম করা প্যান্ডেল, ভালোই করেছে প্যান্ডেলের থিমটা দেখো।
থিম বলতে আমাদের এদিকে এই ধরনেরই হয়। কত সুন্দর প্যান্ডেলটা হয়েছে দেখেছো। কলকাতা সকালে সন্ধ্যাবেলা অফিস থেকে বেরোর সময় দেখে এসেছি। আপাতত এটা দেখো অলরেডি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, এখন জানি না ঠান্ডা লেগেছে কিনা, তবে কালকে সকালে একটা প্যারাসিটামল খেয়ে নেবো। যদি শরীর খারাপ হয় বলতে পারছি না, শরীর খারাপ হয় তখন তো মুশকিল, চা খেতে মুশকিল। অলরেডি আমার ব্যাগেতে রয়েছে, দারু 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 আমার ব্যাগেতে রয়েছে। ঠান্ডা জল একটা নিয়েছি, অল্প অল্প একটু আমার হবে। এটা আর একটা পুজো আমাদের বড়গাছিয়ার। তো যাচ্ছি, এগোচ্ছি, সামনে যদি চায়ের দোকান পাই আবার দাঁড়াবো, আবার চা খাবো। যদি অন্য কিছু পাই, লজেন্স পাই তো লজেন্স খাবো। শুনতে পাওয়া যাচ্ছে কি বলতে পারছি না, হয়তো হালকা হাওয়া, মানে হালকা না অনেকটাই হয়তো হাওয়ার আওয়াজ আসছে। এই দেখো ফ্যাটকারা সব বেরিয়েছে, রাতে বেরিয়েছে। বড় শেয়ানা, এই দেখো সামনে বড় গাড়িটা টানছে, দেখো কিরকম ভাবে, সব বড় শেয়ানা। মানে গাড়ি চালিয়ে মনে করে জোরে গাড়ি চালালেই, মানে যদি একটু জোরে গাড়ি চালায় তাহলেই মনে হয় মানে 8টা 10টা মেয়ে পটে যাবে, মানে শুধু পটে যাবে না, তারা সুতো দিয়ে দেবে। একটু জোরে গাড়ি চালালেই মনে হয় মানে 8টা 10টা মেয়ে সুতো দিয়ে দেবে। কিন্তু আসল কথা হলো জোরে গাড়ি চালালে কেউই দেখতে পায় না, তাহলে কে সুতোটা কি করে দেবে? এখন বড়গাছিয়ার বাজার দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে সন্ধ্যা বাজার। আগে যাচ্ছি, দেখো চলো। আপাতত বড়গাছিয়া লেভেল ক্রসিং এ রয়েছি। বড়গাছিয়া লেভেল ক্রসিং এর রাস্তাটা একটু একটু কম বেশি খারাপ থাকে। লোক টোটো ভাড়া করে ঠাকুর দেখতে গিয়েছিল, ফিরছে। টোটো ভাড়া করে ঠাকুর দেখতে গিয়ে ফিরছে। এখন আমরা ঠাকুরও দেখতে যাইনি, আমরা কিছুই করতে যাইনি, চা খেতে গিয়েছিলাম ভোরবেলা। তো ভোরবেলা চা খাওয়ার ব্লগটা কেমন লাগলো তোমরা বলো। তোমাদের যদি মনে হয় এরকম ফাঁকা জায়গায় এসে চা খাবে তো চলে এসো। পিনকোড 711410, এখানে এসে সবাই চলে আসতে পারো।
এটা আমাদের ট্রেনের লেভেল ক্রসিং। এখন টাইম হচ্ছে 3:18 বাজে। এক ভাই বলছে যে 3:30-এর মধ্যে ফিরতে হবে, কারণ যেহেতু 4টে থেকে পুজো, তো 3:30-এর মধ্যে কারণ জোগাড় করতে হবে। এবং আমাদের বাড়ির পুজো যেহেতু, বাড়িতে কোনো মেয়েরা জোগাড় করে না। আমাদের মল্লিক বাড়ির পূজায় মেয়েরা জোগাড় করে না, সমস্ত জোগাড় যা করে ছেলেরাই করে। সেই ঐতিহ্যই চলে আসছে বছরের পর বছর, আজ 300-400 বছর ধরে সেই ঐতিহ্য চলে আসছে। তো সেই জন্যই আমার পিছনে যে দুই ভাই বসে আছে, একজন ভাই ভিডিও করছে, একজন ভাই বসে আছে, তারা বলছে একটু তাড়াতাড়ি যেতে, কারণ তারাও জোগাড় করে। আমাদের কাছে পুজো হলো এই 3 দিন বা 4 দিনের, যেটা আমাদের বাড়ির পুজো। অন্য দিনে যদি একাদশীর দিনেও ঠাকুর থাকে, সেটা আমাদের কাছে পুজো নয়। এবং সেই জন্য এই পুজোটাতে যতটা সম্ভব ইনভলভ থাকার চেষ্টা করে সবাই, এখানে জোগাড়ের মধ্যে থাকার চেষ্টা করে। তো জোগাড়ে থাকলে সবাইয়ের মনটা ভালো থাকে। এই পরিস্থিতিতে, রাজ্যের এই পরিস্থিতি, সময় সুযোগ খারাপ চলছে, জানি না কাল সকালে হয়তো গলাটা আমার খারাপ করবে, প্যারাসিটামল হয়তো খেতে হবে, কারণ ঠান্ডা লাগছে আমার, ঠান্ডা আছেও একটু, কিন্তু তবুও দেখা যাক কি হয়। চলো এগিয়ে যাওয়া যাক, কিছুটা রাস্তা এগিয়ে যাক, তারপরে আবার বলছি।
তো পাতিহালে যারা আছো, যারা ভিডিওটা দেখছো পাতিহালের, তো এখন পাতিহালে ঢুকছি, বাজে 3:20, টাইম হচ্ছে 3:20। পাতিহালে যারা আছো তবে সবাইকে বলছি, তোমরা একটু যদি জেগে থাকতে তাহলে হয়তো শাউট আউট দিতে, ঠিক আছে? রাতে কেউ জাগার জন্য শোয়ে না, জেগে থাকো, শুয়ে থাকো, কিন্তু 4টে পুজো মনে রেখো, 4টে উঠতে হবে। এই কেউ হয়তো যাচ্ছে, এটা দেখো কলকাতা থেকে হয়তো ফিরছে, ঠাকুর ঠাকুর দেখে হয়তো ফিরছে। সামনে একটা ফ্যামিলি দেখতে পাওয়া যাচ্ছে যারা, এটা তো আমার বন্ধু, এটা আমার সাগর আদক, এটা বন্ধু আমার সাগর। আর কোথায় ঘুরিয়ে কে যাচ্ছে কে জানে। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance. এই পাতিহাল আমরা পার করছি, Patihal level crossing, Patihal station পার করলাম। তোমাদের জন্য এরপরে আরেকটা ভিডিও আসবে পুজোয়, তো ভিডিও যদি আরো বানাতে পারি আসবে। এরপর আর একটা ঘুরতে যাব, সম্ভবত উড়িষ্যায় একটা যাওয়ার কথা হচ্ছে, তো সেখানে তার জন্য ভিডিও আসবে আরো। সবাই একটু দেখো, ভালোবেসো, তোমাদের ভালোবাসার জন্যই চ্যানেলটা খোলা। অল্প হাতে খারাপ হাতে তৈরি ভিডিও করছি, যদি খারাপ কোনো কথা বলি, যদি কোনো ভুল কথা বলি ক্ষমা করে দিও। किसी का डर से नहीं डरेगा, जिसको जो भी है करना वो कर लो, इधर ही मैं हूँ खड़ा पकड़ लो, चढ़ के जावे तो ऊपर चल लो, और विकिपीडिया में पढ़ लो। তো এখানে নতুন স্কুল হয়েছে, তার জন্য এ করেছে বাম্পার।
চায়ের দোকানে চা খাওয়ার জন্য এসেছিলাম, কিন্তু পেলাম না, আর কি করব, রাত অনেক হয়েছে, পেলাম না, সেই জন্য বড়গাছিয়া যেতে হলো, একটু আগে যেতে হলো। এই হচ্ছে শিবানন্দ বাটির পুজো। আর এইখানেই হচ্ছে, ওই এখনো খুললো না দোকানটা, এখনো খুললো না যে আমি খুলবো, আমি চা খাবো যে, সেটাও হলো না।